আমার দাম কইমা কান্না থামো কান্না থামো কি কুয়ার কান্না শুরু করে দিছেন শীতের দিনে কি বন্যা হইবেন নাকি ওই আমি এই সবজি বাজারের রাজা আমি আদেশ দিলাম কান না থামাও এ আইসে রাজা সাহেব দাম কমতে কমতে সে সস্তা লুই হয়ে গেছে মুখ ওঠেনা আপনার রং ফেড়ে গেছে আর পোশাক তো ভিখারি গমতো ছিঁড়ে মিড়ে গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরে মনে লাট সাহেব হয়ে গেছো তোমার দাম কমতে কমতে নাতলানিতে ঠেকা গেছে ঠিক রাউটা তুমিছ না না যতরে না তোমার দাম নিচে নামছে ইয়া জিবন ইয়া জিবন আমি রাখবো না কারো কি এক বোতল বিশ হাই হাই শুই সাইদ ওই তুমি বিশ খাইতে চাও কেন? কি হইছে তোমার? আমার দাম কমতে কমতে রাস্তার ফকি হয়ে গেছি। আগে আমার এক কেজি কিনতে গেলো বড় লোকের ফাড় তো। আর এখন বিক্রকরা আমারে বস্তা ভরে কিনে নিয়ে যায়। इज्जत তোখানে আমার শেষ হইয়া গেছে। আমার দাম। আয় ভাই দাম তো আমারও কমছে। কই আমরা তো বিশ খাইতে যায় না। তোমাক তো দাম কমছে আর আমার তো দামই নাই পিসপতি দশ টাকা আরে রেস্টুরেন্টে গিয়ে ওর দেখ কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো ওর দেখ না ফুলকপি দিতাসি তাও আমার দাম দশ টাকা এটা কি মানা যায় হে গো ফুলকপি লন ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের তো রহর তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখসো এরপরে কি আমার ভাইসা থাকতে কও আরে খারাপ পাঁচটা টাকায় কেন মাগ নাই নিয়া যাও আমারে কষ্ট করে নেওয়া যাইতেবো না বাসাটা চিনিয়ে দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টায় পাইতেছো লাগে না আরো কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চায় খাইতে দিলে হইতে চাই হইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলে আর উঠতে চায় না পাঁচটা তো এখনকার ভিক্ষুক রাও না আর তুমি আমার পাঁচটা দিয়ে দাম তো অনেক কমছি আর কত আমারে কি ফিরে ফিরে নিবার নাকি ওরে বাপুরে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে না বুঝতে পারবো না কেন তো বড় একটা ফুলকপি দশ টাকায় দিতেছে এটাই তো বেশি ও আবার পাঁচ টাকা কয়েক ফুলকপি ভাই কুলডাউন ভাই কুলডাউন আমি ব্যাপারটা দেখতাছি আরে রাখো তোমার কুলডাউন একে তো দাম কম গেছে সে দুঃখে মাসি না আমার ও কয় পাঁচ টাকা এখন দুঃখের সে বেশি রাখ করতেছে পাঁচ টাকা দিয়ে আমার কিন্তু ভাই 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 দশ টাকা দেখি নেই নিয়ে যান ভাই ও ইয়া বাপ সাহেব ভালো না ইয়া তুমি দশ টাকা দেখি নাই নিয়ে যাও আর যদি 10 টাকা দিয়ে কিনলে তো কফি দাম 20 টাকা পড়া আই কফি যেই পরিমাণ সস্তা হইছে এখনই সস্তা কফি রে যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় এলাকার মানুষে কইব নাই তুই তো ফকির রয়ে গেছস। সস্তা কফি কি খায়। তাই সস্তা কফি তো আর উটলা করে নোন দেব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। এই সস্তা কফি তো আর উটলা করে নোন না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। কে এত বড় Shut the gang! Ha ah, come on! Run.